আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? BivaAgro ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলুন কিছু কালেকশন দেখাই। তো চলুন দেখি। এগুলা দেখতেছেন পার্টেক্স সিল্কি, সিল্কি মুরগির বাচ্চা, পার্টেক্স সিল্কি। আমার কাছে এটা 4 পিস আছে। তো এগুলো বাচ্চা মাশাআল্লাহ মোটামুটি দেখতে খুবই সুন্দর এবং এদের কালার ব্ল্যাক মিক্স হয়, ব্ল্যাক এবং অ্যাশ কালারটা মিক্স হয়, এবং এরা খুবই একটু ভীতু টাইপের মুরগি। তো যাই হোক, কারো লাগলে যোগাযোগ করবেন। আর এদিকে আছে আমাদের দেখতে পারতেছেন Japanese black tail. Japanese black tail মুরগিগুলা আমার কাছে মনে হয় এরা পৃথিবীর সবচেয়ে সুন্দরতম মুরগির মধ্যে একটি জাত। এই মুরগিগুলা মধ্যে কিছুটা ময়ূরী ভাব আছে। এরা ময়ূর দেখতে, মোরগগুলাকে দেখতে সেম ময়ূরের মতো লাগে, মনে হয় পেখম তুলে দাঁড়িয়ে আছে। তো এটা আকারে খুব বেশি বড় হয় না, কিন্তু যেটা এদের সৌন্দর্যকে ফুটিয়ে তোলে, এক রকমের পালক এবং লেজগুলো ময়ূরের মতো, এর জন্য খুব ভালো লাগে। এগুলোও আছে আমার কাছে। ওইদিকে আছে একটা কিং কোয়েলের বাচ্চা। এর আগের ভিডিওতে বলেছিলাম যে কিং কোয়েলের ডিম ফুটাইছি, দুইটা বাচ্চা পাইছিলাম, তো একটা মারা গেছে, একটা আছে। আর নিচে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে ব্রাহ্মা, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এদের বয়স 4.5 মাস। একটা একটু ঝিম পাড়তেছে ঠান্ডার কারণে। ওয়েদার, বর্তমান যে ওয়েদার, এই ওয়েদারে মুরগিকে সুস্থ রাখা তো আসলেই খুব কঠিন হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। মোরগ আছে একটা, আর মুরগি আছে কয়েকটা, আরেকটা মোরগ আছে। যাই হোক, দেখতে পারতেছেন কেমন লাগতেছে আসলে এগুলো। এগুলো আমার কাছে খুব ভালো লাগে। এটা হচ্ছে আপনার মুরগি জাতের মধ্যে সবচেয়ে বড় জাতের মুরগি, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এরা আকারে অনেক বড় হয় এবং খুব শক্তিশালীও হয়। এক একটা মুরগির ওয়েট 7 কেজি, 8 কেজি, 10 কেজি পর্যন্ত হয়ে থাকে। এদিকে আছে কিছু দেশি কালেকশন, এটা দেখাচ্ছি। আপনি এদিকে এই যে দেখতে পারতেছেন দেশি মুরগি, একটা মোরগ আছে, দুইটা মুরগি আছে। এরা খুব বাইরে যাওয়ার জন্য ছটফট করে সারাদিন। এগুলো অল্প কিছুদিনের মধ্যে ডিমে আসবে আশা করতেছি। আল্লাহ তাআলা চাইলে তো খুব তাড়াতাড়ি ডিম দিবেন। এবং সর্বশেষ যেটা দেখাবো সেটা হচ্ছে ফাউমি মুরগির কিছু কালেকশন আছে, যেটাকে বর্তমানে ডিমের রানী বলা হয়। ফাউমির কালেকশন আছে মোটামুটি বেশ কিছু।
এদিকে আছে 7 পিস ফাউমি, একটা মোরগ এবং 6টি মুরগি। এদের বয়স 4 মাস আপ হয়েছে। এগুলো ডিমে আসার কথা আর কিছুদিন পর থেকে। মুরগিগুলো একটু ঠান্ডার কারণে অসুস্থ হয়ে গেছিলো, যার কারণে এদের ওয়েটটা ওইভাবে আসে নাই। তো যাই হোক, এখন মাশাআল্লাহ সুস্থ আছে। এগুলো গ্রোথ ঠিক হয়ে গেলে ডিমে চলে আসবে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি বড় করতে পারি। ভালো থাকবেন।